আসসালামু আলাইকুম। অন্যরকম উদ্যোক্তার নতুন একটা ঘোষণা নিয়ে আপনাদের সামনে আসলাম। অ্যাকচুয়ালি অন্যরকম উদ্যোক্তার আমাদের প্রথম যে কোহোর্ট সেটা অলরেডি চলমান আছে। যারা অন্যরকম উদ্যোক্তার টুকটাক খোঁজ খবর রাখেন তারা নিশ্চয়ই জানেন যে এই প্রজেক্টটা নিয়ে আসলে আমার অনেক বেশি এক্সাইটমেন্ট। এটা অ্যাকচুয়ালি একটা এক্সিলারেশন প্রোগ্রাম, that is যাদের অলরেডি একটা বিজনেস আছে বাট হয়তো খুব বড় না, স্টার্টিং ফেজে, আমরা ওই প্রতিষ্ঠানগুলোর সাথে কাজ করে তাদের যাতে আরও ফার্দার গ্রোথ হয়, সো that তাদেরকে আমরা মানে যেটাকে এক্সিলারেট করা বলে, আমরা সেটা করার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ একটা Good News share করতে চাই, সেটা হলো আমাদের এই ছয় মাসের প্রোগ্রাম যেটা শুরু হয়েছে প্রথম ব্যাচের জন্য, সেটার তো ইতিমধ্যে চার মাসের মতো পার হয়ে গিয়েছে। তো চার মাসে আমরা অ্যাকচুয়ালি অনেক অ্যামেজিং রেজাল্ট পেয়েছি, যেটা অ্যাকচুয়ালি আমাদের এক্সপেকটেশনের চেয়ে বেশি। আমাদের এখানে আঠারোটা ইয়ের ভিতরে, স্টার্ট আপের ভিতরে পাঁচ ছয়টারও বেশি স্টার্ট আপের গ্রোথ প্রায় দশ গুণ পর্যন্ত হয়েছে মাত্র চার মাসে, মানে এবং মিনিমাম ছয় গুণ থেকে দশ গুণ এই রেঞ্জের ভিতরেই পাঁচ ছয়টা আছে। এবং বাদবাকিও যারা আছে তাদেরও গ্রোথ I think কোনোটারই হয়তো টু এক্স থ্রি এক্সের কম না। তো that's a very exciting achievement for us. And আমরা অ্যাকচুয়ালি কী করেছি, আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন সেশন নিয়েছি, যে সেশনগুলোর মধ্যে দিয়ে আমরা বিজনেসের আরও ইনডেপথে যাওয়ার চেষ্টা করেছি। এই সেশনগুলোতে আমি অনেক সময় দিয়েছি, চেষ্টা করেছি, সাথে আরও আরও মেন্টররা সময় দিয়েছে। এবং আমার কাছে খুব অ্যামেজিং লেগেছে আমাদের যারা ফাউন্ডার্সরা এবং তাদেরও যে ধৈর্য এবং আগ্রহটা, কারণ আমরা যে সেশনসগুলো মান্থলি লম্বা সেশনগুলো হয় সেটা দুই দিন ব্যাপী হয়। নর্মালি সেটা সকাল সাড়ে সাতটায় শুরু হয়, রাত প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত চলে, প্রায় fifteen hours a day and consecutively দুই দিন। তো সেটা অ্যাকচুয়ালি খুবই অ্যামেজিং। আমাদের মেন্টরদের প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি অ্যান্ড ফাউন্ডার যারা তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এর বাইরেও আদারওয়াইজ যে যার যে প্রবলেম নিয়ে যে মেন্টরের সাথে কথা বলা দরকার সে কানেক্ট করা এবং তাদেরকে কোচ, আমরা বেশ কিছু খুব ভালো কোচকে আমরা এঙ্গেজ করতে পেরেছি তাদের সাথে। এবং আমাদের ইন্টারনাল যে টিম, যাদেরকে আমরা গ্রোথ পার্টনার বলি, গ্রোথ পার্টনারদের সাথে তাদের যে উইকলি মিটিং সেটাও I think খুব ফলপ্রসূ ছিল, because ওই অ্যাকাউন্টেবিলিটি প্র্যাকটিস অথবা তাদের ক্রাইসিসগুলো শেয়ার করার মাধ্যমে, তাদের প্রবলেমগুলো জানার মাধ্যমে আমাদের সুযোগ তৈরি হয়েছে তাদেরকে আরও বেশি ভালো করে সাপোর্ট দেওয়ার জন্য। আর এর বাইরেও আমরা যে নেটওয়ার্কগুলো বিল্ড করছি যেটা চলমান আছে, সেই নেটওয়ার্কেও আমরা আলহামদুলিল্লাহ তাদের অনেকে একটু একটু করে কানেক্ট করেছি। এবং একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে অন্টারপ্রেনাররা নিজেরাই নিজেদের মধ্যে নেটওয়ার্ক করে পরস্পরকে হেল্প করছে, which is really good. আর এর বাইরে আমরা ইন্টারন্যাশনালি, যেহেতু আমাদের একটা ভিশন আছে ইন্টারন্যাশনালি এই কাজটা করার, তো সেই কার্যক্রমও কিছুটা এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ইন্টারন্যাশনাল একাধিক অর্গানাইজেশনের সাথে আমরা অলরেডি এমওইউ সাইন করেছি। তো সামনের দিনগুলোতে হয়তো আমাদের এই কোহর্টগুলোতে যারা থাকবে, এই আমাদের অন্টারপ্রেনাররা যারা আমাদের এখানে কাজ করবে এবং তাদের ইন্টারন্যাশনাল যে রিচ এবং ইন্টারন্যাশনাল কানেকশন নেটওয়ার্ক, সেটার কাজও ইনশাল্লাহ সামনে আরও ত্বরান্বিত হবে। আর আমাদের এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট করি এরকম না, বাট আমরা একটা ইনভেস্টমেন্ট নেটওয়ার্কও তৈরির কাজ ব্যাকগ্রাউন্ডে করছি। সো ভবিষ্যতে যারা পটেনশিয়াল স্টার্টআপ ফাউন্ডার্স, তারা যাতে প্রপার জায়গা থেকে ইনভেস্টমেন্ট রেজ করতে পারে, সেটারও যাতে একটা নেটওয়ার্ক তৈরি হয়, তার জন্য কাজ করা হচ্ছে। তো এত কিছু আমরা শেয়ার করলাম এই জন্য because আমরা এখন নতুন যে ঘোষণাটা দিতে যাচ্ছি সেটা হলো আমাদের ব্যাচ টু যেটা বা কোহর্ট টু যেটা, সেটা আমরা ইনশাল্লাহ লঞ্চ করতে যাচ্ছি। আজকের এই ঘোষণার মধ্যে দিয়ে application form, formal application form open হচ্ছে। আমরা কাদেরকে খুঁজছি আমি কিছুটা তো অলরেডি বলেছি, বাট আবার যদি ক্লিয়ার করি, আমরা খুঁজছি এমন ধরনের উদ্যোক্তাকে বা প্রতিষ্ঠানকে যারা already in business but maybe early স্টেজে আছে, আর্লি স্টেজ বা মিড স্টেজে আছে, যেখান থেকে তাই নেক্সট লেয়ার লেভেলে সে যেতে চায়। আর এর সাথে আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে আমরা actually value driven, purpose driven কোম্পানিদেরকে priority দিতে চাই। সো আমি জাস্ট বিজনেস করছি, সামহাও জাস্ট টাকা বানাবো, সামহাও জাস্ট প্রফিট করব, এইটুকু করলে সমস্যার কিছু নাই। বাট হচ্ছে আমরা রেদার আমরা এমন ফাউন্ডারদেরকে খুঁজি যাদের যে বিজনেসটা সেটা beyond the money, they have a purpose, impact purpose. তো এই ধরনের যাদের পারপাস ড্রিভেন স্টার্ট আপ, তাদেরকে আমরা আরও বেশি বেশি ইন্সপায়ার করছি আমাদের এই প্রোগ্রামে অ্যাপ্লাই করার জন্য। আর এই অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে তো অ্যাকচুয়ালি গতবার তো জাস্ট স্টার্টিংয়ে ছিলাম আমরা, তাতেই আমরা অনেক অ্যাপ্লিকেশন পেয়েছি। এবার আশা করছি আরও অনেক বেশি অ্যাপ্লিকেশন পাবো, ফলে খুব কম উদ্যোক্তারাই সুযোগ পাবে। বাট ইভেন এই অ্যাপ্লিকেশন প্রসেসের মধ্যে যাওয়াটাকেও আমি মনে করি itself is a beneficial journey, because এই অ্যাপ্লিকেশনের ফর্ম, ইভেন আমাদের আগের কোহর্টের ক্ষেত্রে হয়েছে যেটা, অ্যাপ্লিকেশনের ফর্ম যারা ফিল আপ করেছে তারা বলছে ভাই ফর্মটা ফিল আপ করতে করতে আমার অনেক কিছু শেখা হয়ে গেছে বা অনেক অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে। তো সেই জন্য অ্যাকচুয়ালি যারা নিজেদেরকে পটেনশিয়াল অন্টারপ্রেনার মনে করেন, আমি তাদেরকে ইনভাইট করছি যে আমাদের এখানে অ্যাপ্লাই করার জন্য। আমরা এখন যে অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন করছি সেটার আবেদন করার শেষ ডেট হচ্ছে ডিসেম্বরের বিশ তারিখ। ডিসেম্বরের বিশ তারিখের মধ্যে যারা আবেদন করতে চান আবেদন করে ফেলুন। আর আমাদের এই সেকেন্ড কোহর্ট যেটা, এইটার যে কার্যক্রম সেটা শুরু হবে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে, February two thousand twenty six. তার মানে আমরা ডিসেম্বর অর্ধেক সময় এবং জানুয়ারির পুরোটা এই সময় জুড়ে পুরো অ্যাপ্লিকেশন যাচাই বাছাই এবং সিলেকশন, এই পুরো প্রসেসটা ইনশাল্লাহ এর মধ্যে কমপ্লিট করতে চাই। তো যারা ইন্টারেস্টেড তারা অ্যাপ্লাই করুন এবং সেই সাথে আপনার পরিচিত এরকম আরও যদি উদ্যোক্তা থাকে যাদেরকে আপনি মনে করেন যে তাদের জন্য এই প্রোগ্রামটা বেনিফিশিয়াল হতে পারে, তাদেরকেও আপনারা উৎসাহিত করুন এখানে অ্যাপ্লাই করার জন্য। তো সবাই ভালো থাকুন। আমরা অন্যরকম বাংলাদেশের যে স্বপ্নটা দেখি, অন্যরকম বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, এবং শুধু সেটা এখন অন্যরকম বাংলাদেশ বলতে শুধু বাংলাদেশ বোঝাই না, আমরা আসলে অন্যরকম বিশ্ব মিন করি। সো সারা বিশ্বই আমরা চাই যে অন্যরকম হবে, সেই পথ চলাতে আমরা আপনাদেরকে সাথে চাই। সালামু আলাইকুম।